প্রায় চার মাসেরও বেশি সময় ধরে রেশনের সামগ্রী না পেয়ে এদিন সকালে রেশন দোকানে এসে ব্যাপক বিক্ষোভ দেখালেন রেশন গ্রাহক সহ এলাকার বাসিন্দারা। বাড়ির ভেতরে রেশন সামগ্রী রাখার পরও এদিন চাল আটা দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ। এলাকার বাসিন্দারা জোর করে দরজা খুলে রেশনের সামগ্রী উদ্ধার করে। তারপরে মাত্র এক মাসে রেশন সামগ্রী দেওয়া শুরু করে রেশন ডিলার। পরে ঘটনাস্থলে এসে পৌঁছান সদর থানার পুলিশ এবং খাদ্য দপ্তরের আধিকারিক। তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখায় রেশন গ্রাহকরা।
বললো যে মাল আছে, তাহলে আপনার সামনে আমাদেরকে পাঁচ মাসের মালগুলো দেয় কেন?
আর পাঁচ মাসের না, পাঁচ মাসের মাল দেয় তাহলে সবাই ঘুষ খাইয়েছে।
ঠিক আছে, প্রত্যেকবার আপনারা আসবেন আর শো করে চলে যাবেন, এটা কিন্তু হবে না। প্রত্যেকবার একজন দাঁড়ায় ওকে আমরা চেঞ্জ করবো। ও লাইসেন্সটা বন্ধ করুন, ও লাইসেন্সটা বন্ধ করুন। আজকে চেঞ্জ আছে, কালকে ও তো মাল ভিতরে লুকিয়ে রেখে পাবলিককে বলে বলে আসছে ঘরে ঘরে যে মাল নেই।
সবাই তো দেখিল মাল আছে, আর যদি না দেয় তাহলে সবাই ঘুষ খাইয়েছে। আমি এমন
হ্যাঁ সত্যি তো একদম ঘুষ খাও সব।
আমি বলে দেবো সবাই ঘুষ খাইয়ে নিয়েছে।
এবারে এবারে যা পারবে পাবলিকে করবে, ঘর ভাঙবে, বাবাকে মারধর করা হবে, পরিষ্কার কথা।
আমার যাবে বাস বাস আমি বলে।
সবাই যা করবে আপনারা করবেন।
চার মাস হলো, চার মাস হলো আমাকে মাল পাচ্ছি না।
কি নাম আপনার?
সবিতা বাউরি, দর্জিপাড়া।
বাড়ি কোথায়? কি তারপরে এসে ডিলারের কাছে এলে কি বলে?
ও বলছে তো টিপটা দাও, মাল বিকাল এসে নিয়ে যাবে।
হুম, তারপর
ওটা বলে চার মাস হয়ে গেল মালাই দিচ্ছে না।
তারপর আজকে কি হলো হঠাৎ?
আজকে তো ঝামেলা চলছে, মালাই দিতে পাবো তবে না। একজন হসপিটাল আমাকে ভর্তি হয়ে গেল ছেলেটা, এখানে পড়েছে। হ্যাঁ বললাম তো, টিপ দিয়ে দিচ্ছে, চার মাস হলো কিন্তু মাল দিচ্ছে না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যে লিডার পাল্টা।
কি ছিল?
আমার তিন মাসের আটা বাকি ছিল, চাল পেয়েছি তিন মাসের, তো এক এই মাসের বত্রিশ টাকাটা তো আট টাকাটা দিল, আর চব্বিশ টাকাটা দিল না, বলছে পরে দেবো।
আর
তো পরে এখন কখন?
আজকে আজকে কটা পেলেন?
আমি আটটা পেলাম,
মানে ক মাসের পেলেন?
এক মাসের পেলাম, বাকিটা পরে পরে বলতে পরে কখন কখন পরে হয়।
কি বললো বাকিটা? কি নিয়ে সমস্যা এখানে?
আমার সাতটা রেশন কার্ড আছে, আজকে চার মাস ধরে রেশন পাচ্ছি না।
কেন?
কেন সেটাও বলছে না,
কোথায় কোথায় জানিয়েছেন?
কোথাও জানানো হয়নি, কোথাও জানানো হয়নি।
আর
ঠিক নেই।
সমস্যা হচ্ছে কোনোবারে মাল দিচ্ছে না কাউকে, গরিবরা মরে যাচ্ছে না খেতে পেয়ে। দুর্গা পুজোর থেকে আমরা মাল পাইনি, কেউই পাইনি, ঠিক আছে?
কেন কেন দিচ্ছে না?
যাদের অবস্থা জানি না কেন দিচ্ছে না, ও বিক্রি করছে সব মাল। আমরা সব জায়গায় আজকেও বিক্রি করতো।
সেইটা দিয়ে দিচ্ছে।
আজকের ঘটনা হচ্ছে যে আমাদের পাড়াতে গিয়ে বলে আসছে যে মাল নেই, অথচ আজকে দরজা ভেঙে ভেঙেছে আমাদের পাড়ার কটা ছেলে, দরজা ভেঙে দেখছে মাল স্টক আছে।
দিয়ে পরে মালটা আজকে দিল, নাহলে আজকেও দিত না মাল।
আজকে সকালে সকালে কি বলেছিল?
এরকম লিডার আমরা রাখতে চাই না। হ্যাঁ, সকালে আমাদের আমাদের বাড়িতে গিয়ে পরে আমার বরকে, হাজবেন্ডকে ডাকছে রাজাদা রাজাদা বলে, দিয়ে পরে ডেকে পরে বলছে বৌদি এই মাসে মাল দেবো না, আমি এক সপ্তাহ পর দেবো।
সকালে কি বলেছিল?
দিয়ে পরে এক ঘন্টা পর আমি এসে দেখি কটা ছেলে দরজা ভেঙে দেখেছে মাল স্টক আছে, দিয়ে পরে তখন গিয়ে মালটা দিচ্ছে, নাহলে আজকেও মালও দিত না। এরকম ভাবে কিন্তু এরকম লিডার রাখা উচিত নয় আপনাদের। সরকার থেকে আপনারা কিছু একটা স্টেপ নিন।
আপনার কি নাম?
আমার নাম জানকী ধীবর।
কি চাইছেন এখন?
আমরা চাইছি লিডার চেঞ্জ করতে, একে আমরা রাখবো না, এর কাছে মান নেবো না, এ প্রত্যেকবার এরকম চুরি করবে।
অন্যদিকে রেশন ডিলারের দাবি, কিছুদিন সমস্যা হওয়ায় বেশ কিছুজন রেশন সামগ্রী পাননি, তবে দ্রুত সবার বকেয়া মিটিয়ে দেওয়া হবে।
পেয়েছেন, সে মালটা গেল কোথায়? কেউ মালটা গেল কোথায়? মালটা গেল কোথায়? কি নাম আপনার? কার নাম?
খাদ্য দপ্তরের আধিকারিক এ বিষয়ে কিছু বলতে চাননি।
অভিযোগ যে মাল পাচ্ছে না,
হ্যাঁ, মানুষ
এত লোকের অভিযোগ যে মাল পাচ্ছে না, আপনি এসে কি দেখলেন?
রয়েছেন না, ওটা এসএফএস স্যারকে জিজ্ঞাসা করবেন, আমি ইন্সপেকশন স্যার পাঠিয়েছেন।
আপনি তো ইন্সপেক্টর,
আচ্ছা,
হ্যাঁ,
আপনি কি দেখলেন এখানে?
ছ মাস ধরে ছ মাস ধরে কি আপনি কোনো পরিদর্শনই করেননি? কি হচ্ছিল এখানে?
আপনি মিডিয়া ফেস, আমার ইয়ে রাইট নাই, ওটা এসএফএস স্যারকে বলবেন, ওটা ওটা এসএফএস স্যারকে একটু জিজ্ঞাসা করে নেবেন।
কি আপনার কি দায়?
হ্যাঁ
মা।
আপনি তো এসে কি দেখলেন?
হ্যাঁ, আমি দেখছি এখানে মানুষ মানুষ লাইনে রয়েছে।
আপনি এসে কি দেখলেন?
আমি ইন্সপেকশন রিপোর্ট স্যারের কাছে জমা দেবো।
কি দেখলেন আপনি?